বন্ধুরা নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের দুধকুলি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, রেসিপিটি দেখতে থাকুন। দুধকলি তৈরি করা অনেক সহজ, এই রেসিপিটি আপনারাও তৈরি করতে পারবেন। আপনারা তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। প্রথমে নারকেলটাকে করে নিলাম। এবার দুধটাকে ঘন করে জাল দিয়ে নিই। মাটির চুলা জ্বালাতে অনেক কষ্ট হয়, কিন্তু মাটির চুলায় রান্না অনেক সুস্বাদু হয়। চুলাটা ধরিয়ে এবার দুধটাকে জাল দিয়ে ঘন করে নিব। এখানে আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, দুধটাও জাল করা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। তালের রসটাকে এবার জাল করে ঘন করে নেব। এরপরে নারকেল ও চিনি দিয়ে পুর করে নেব। পিঠার মধ্যে পুরটা দেব, তার জন্য আগেই পুরটা রেডি করে নিলাম। এদিকে পিঠা বানাতে বানাতে অনেক জোরে বৃষ্টি নেমেছে। পুরটা আঠালো করার জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার নামিয়ে নিব। এরপরে কলি পিঠা তৈরি করার জন্য খামিরটা তৈরি করে নিলাম। দুধ, তাল আর চালের গুঁড়া দিয়ে আমি খামিরটাকে তৈরি করে নিলাম। নিয়ে 5 মিনিট রেখে দিব। ছোট ছোট করে লিচি কেটে নিব। এভাবে করেই কুলি পিঠা বানিয়ে ফেলবো। আগে সবগুলো পুলি পিঠা এভাবে করে বানিয়ে নিব। দেখুন আমার সবগুলো কুলি পিঠা বানানো শেষ। এবার দুধটাকে ঘন করে জাল দিব আর একটু চিনি দিব। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম স্বাদ মতন আপনারা চিনি দিবেন। এরপরে ঘ্রাণের জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এবার 1 কাপ দুধ আলাদা করে রেখে দিয়েছি। পরে এর সাথে তাল মিশিয়ে দুধে ঢেলে দিব। অনেক সময় তাল মিশালে দুধ ফেটে যায়, এভাবে করে তালের সাথে দুধ মিশিয়ে নিলে আর ফেটে যায় না। এবার দুধটা ফুটে এসেছে, আমরা সবগুলো কুলি পিঠা দুধে ঢেলে দিব। এরপরে 5 মিনিট সিদ্ধ করব। হয়ে গেল আমাদের দুধকুলি।
ভালো লাগলে ভিডিওতে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।